প্রিয় দর্শক, ফরিদগঞ্জ উপজেলার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ফরিদগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চল বাটেরহদ ও রস্তমপুরের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি স্বপ্নের নাম, বি আর হাজী আব্দুল আহাদ আদর্শ উচ্চ বিদ্যালয়। উনিশশো চুরানব্বই সালের পহেলা জানুয়ারি একটি নতুন ভোরের সূচনা। হাজী আব্দুল আহাদ সাহেব ও জনহিতৈষীদের একান্তিক প্রচেষ্টায় প্রতিষ্ঠা পায় এই বিদ্যাপীঠ। আজ এই স্কুলে পাঠদান চলছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখা। ছেলে মেয়ে নির্বিশেষে সবাই মিলে গড়ে তুলেছে এক সমন্বিত শিক্ষাঙ্গন। এই সাফল্যের পেছনে আছে আমাদের প্রিয় শিক্ষকদের আন্তরিকতা, নিষ্ঠা আর নিরবচ্ছিন্ন পরিশ্রম। স্কুল পেরিয়ে গেছে সময়, তবে থেমে থাকেনি সম্পর্ক। বিআর হাজী আব্দুল আহাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা আজও বাঁধা এক সুতোয়, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মজবুত বন্ধনে। এই সংগঠন শুধু স্মৃতি নয়, এটি এক প্রতিশ্রুতি, বিদ্যালয়কে উন্নয়নের নতুন পথে এগিয়ে নেওয়ার অঙ্গীকার। বন্ধুদের খুঁজে পেতে একটা ক্লিকে জানতে পারো কে কোথায়, তাদের পেশা, রক্তের গ্রুপ, এমনকি সাহিত্য সঙ্গীতের ঝলক। আরও আছে জরুরি সেবার নাম্বার। আপনার বন্ধুরা আপনাকে খুঁজছে, আপনার ঠিকানা দিন, আজই মেম্বারশিপ নিন। স্কুল জীবন শেষ, তবে বন্ধুত্ব এখনও জীবন্ত। আর এই বন্ধুত্বের প্রাণকেন্দ্র বি আর হাজী আব্দুল আহাদ আদর্শ উচ্চ বিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন।
আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া জাহান ইয়ানা কবির, বর্তমানে ক্লাস টেনে বিজ্ঞান বিভাগে পড়ছি। আমার রোল এক। আর আমাদের স্কুলের নাম হচ্ছে ভাটরা রুস্তমপুর হাজী আব্দুল আহাদ আদর্শ উচ্চ বিদ্যালয়। এটি উনিশশো চুরানব্বই সালে ভাটরা রুস্তমপুর হাজী আব্দুল আহাদ আদর্শ উচ্চ বিদ্যালয় তার যাত্রা শুরু করে এবং সেই থেকে এখানে একটা সুন্দর সেরা টিচার্স প্যানেল রয়েছে।
প্রিয় দর্শক, ভিজিট করুন বার্লোমনি অর্গ। প্রিয় দর্শক, ফরিদগঞ্জের সকল প্রকার ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।